স্বাগত বেস্ট স্কুলে। প্রাথমিক নিয়োগ পরীক্ষা 2014 সেট বিটা এর পূর্ণ সমাধানটি চলুন দেখি। প্রথম প্রশ্নটি, দৃষ্টিহীন কার ছদ্মনাম? সঠিক উত্তর Madhusudan Majumdar. A search for identity বইটি কার লেখা? সঠিক উত্তর মেজর আব্দুল জলিল। জসীমউদ্দীনের নাটক? সঠিক উত্তর বেদের মেয়ে। প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের রচয়িতা? সঠিক উত্তর শামসুর রাহমান। বাংলাদেশের প্রথম সংবাদপত্র? সঠিক উত্তর সমাচার দর্পণ। মহর্ষি কোন সমাস? সঠিক উত্তর কর্মধারয় সমাস। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয়? সঠিক উত্তর উপমেয়। পয়জারের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর পাদুকা। বামেতর শব্দটির অর্থ? সঠিক উত্তর ডান। মনীষা শব্দের বিপরীত অর্থ? সঠিক উত্তর নির্বোধ। নির্মলের বিপরীতার্থক শব্দ কি? সঠিক উত্তর পঙ্কিল। গুড়ে বালি কথাটির অর্থ কী? সঠিক উত্তর আশায় নৈরাশ্য। মুখ তোলা বাক্যাংশের বিশিষ্ট অর্থ কী? সঠিক উত্তর প্রসন্ন হওয়া। যার বাসস্থান নেই বাক্যের এক কথায় প্রকাশ কি? সঠিক উত্তর অনিকেতন। ভুল বানান কোনটি? সঠিক উত্তর গ জ্যামিতি। যা নিন্দাযোগ্য নয়? সঠিক উত্তর অনিন্দ্য। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর গহ নিরীহ। বুলবুলিতে ধান খেয়েছে এই বাক্যের বুলবুলিতে শব্দে কোন কারকে কোন বিভক্তি রয়েছে? সঠিক উত্তর কর্তৃকারকে সপ্তমী। পদ্ধতি এর সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ পদ যোগ হতি। মনস্তাপের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক মন বিসর্গ যোগ তাপ। Noun of the word break is? সঠিক উত্তর ব্রেকডাউন। মাইট শব্দটি অ্যাডজেক্টিভ নিচের কোনটি? সঠিক উত্তর mighty. Does he speak English well বাক্যটির প্যাসিভ ফর্ম হচ্ছে? সঠিক উত্তর গ is English spoken well by him.
All his pupils like him বাক্যটির সঠিক প্যাসিভ ফর্ম হচ্ছে? সঠিক উত্তর ক, he is liked by all his pupils. Anis said, I must write a letter. The indirect narration of this sentence is? সঠিক উত্তর গ, Anis said that he had to write a letter. How dare you wake me up? The lion roared at the mouse. Choose the correct narration. সঠিক উত্তর খ, the lion roared and asked the mouse how it dared to wake him up. কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর গ, he copied the answer word for word. Choose the correct sentence. সঠিক উত্তর গ, he is angry with me. By fits and starts means? সঠিক উত্তর irregularly. Fag ends means? সঠিক উত্তর the last part. The idiom bring to book এর অর্থ? সঠিক উত্তর rebuke. He prides himself dash his wealth বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ হবে? সঠিক উত্তর on. The boy wanders dash in the street বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ হবে? সঠিক উত্তর অ্যাট। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর ক, catastrophe. Choose the correct spelling. সঠিক উত্তর খ, dysentery, DYSENTRY। What is the antonym of expel? সঠিক উত্তর admit. What is the synonym of remember? সঠিক উত্তর recollect. What is the antonym of the word somber? সঠিক উত্তর bright. What is the meaning of the word nascent? সঠিক উত্তর beginning. How many type of gender are there? সঠিক উত্তর 4 টাইপস। একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট সময় হারায়। কতদিন পর ঘড়িটি এমন অবস্থায় পৌঁছবে যখন ঘড়িটি সঠিক সময় নির্দেশ করবে?
সঠিক উত্তর 72। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ? সঠিক উত্তর দ্বিগুণ। কোনটি সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? সঠিক উত্তর ভূমি ইন্টু উচ্চতা। 5 সন্তানের বয়সের গড় 7 বছর এবং পিতাসহ তাদের বয়সের গড় 13 বছর। পিতার বয়স কত? সঠিক উত্তর 43 বছর। আব্দুল করিম আব্দুল রহিমের চাইতে 3 বছরের ছোট। আফজালের বয়স আব্দুল করিমের বয়স থেকে 2 বছর কম। মুমিনের বয়স যখন 5 তখন আব্দুল করিম জন্মেছে। তাদের মধ্যে জ্যেষ্ঠতমের বয়স 52 হলে আফজালের বয়স কত? সঠিক উত্তর 45 বছর। X plus Y equal 12 এবং X Y equal to 60 হলে X minus Y whole square সমান কত? সঠিক উত্তর 7। A plus B equal 6 এবং এ বি সমান 8 হলে A minus B whole square সমান কত? সঠিক উত্তর 4। সুদের হার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তি আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত? সঠিক উত্তর 700 টাকা। এক ব্যক্তি শেয়ার ব্যবসায় 9 লাখ টাকা বিনিয়োগ করলেন। শেয়ার প্রতি লভ্যাংশ হিসেবে তার আয় 9 টাকা। 100 টাকা অভিহিত মূল্যের শেয়ারের বাজার দর 150 টাকা। ওই ব্যক্তির বাৎসরিক আয় কত? সঠিক উত্তর 81,000 টাকা। একটি সাইকেল 7,200 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়। কত টাকায় বিক্রয় করলে 12% লাভ হবে? সঠিক উত্তর 8,960 টাকা। 4 টাকায় একটি করে কমলা কিনে 24 টাকায় কয়টি কমলা বিক্রয় করলে 20% লাভ হবে? সঠিক উত্তর 5টি। একটি বিশ্ববিদ্যালয়ের 80% শিক্ষার্থী ছাত্রাবাসে অবস্থান করে। ছাত্রাবাসের সৌভাগ্যবান 60% শিক্ষার্থী একক কক্ষ পায়। যদি সৌভাগ্যবান শিক্ষার্থীদের সংখ্যা 1200 হয়, তবে বিশ্ববিদ্যালয়ের মোট শিক্ষার্থীর সংখ্যা কত? সঠিক উত্তর 2500। স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় 7 কিমি। এরূপ নৌকায় স্রোতের অনুকূলে 33 কিমি পথ যেতে 3 ঘন্টা সময় লেগেছে। ফিরে আসার সময় নৌকাটি কত সময় লাগবে? সঠিক উত্তর 11 ঘন্টা।
যদি কোনো একটি কাজ আলাদাভাবে সম্পন্ন করতে করিমের 45 মিনিট এবং রহিমের 30 মিনিট সময় লাগে, তবে উভয়ের একত্রে ওই কাজটি সম্পন্ন করতে কত মিনিট সময় লাগবে? সঠিক উত্তর 18 মিনিট। একটি সোনার গয়নার ওজন 32 গ্রাম। এতে সোনা ও তামার পরিমাণ 3:1। এতে কী পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? সঠিক উত্তর 8 গ্রাম। ক, খ ও গ এর বেতন অনুপাত 7:5:3। খ গ অপেক্ষায় 222 টাকা বেশি পেলে ক এর বেতন কত? সঠিক উত্তর 777 টাকা। 12 ও 96-এর মধ্যে এই দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য? সঠিক উত্তর 22। ত্রিভুজের বৃহত্তম বাহু সংলগ্ন কোণদ্বয়? সঠিক উত্তর সূক্ষ্মকোণ। কোনো চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দুর সংযোগ রেখাংশ দুটির প্রত্যেকটিকে বলে? সঠিক উত্তর কর্ণ। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত? সঠিক উত্তর 22 22 7। কোনটিকে কোষের প্রাণশক্তি বলা হয়? সঠিক উত্তর মাইটোকন্ড্রিয়া। পৃথিবীতে প্রাণের সূচনা হয় আনুমানিক? সঠিক উত্তর 100 কোটি বছর আগে। হর্স পাওয়ার হলো? সঠিক উত্তর ক্ষমতা পরিমাপের একক। কোনো বস্তুর ভর 10 কেজি হলে বস্তুর ওজন? সঠিক উত্তর 98 নিউটন। পেট্রোল ইঞ্জিন সফলতার সাথে কে চালু করেন? সঠিক উত্তর ডক্টর অটো। টলেমি কে ছিলেন? সঠিক উত্তর জ্যোতির্বিদ। ইন্টারনেট কবে চালু হয়? সঠিক উত্তর 1969 সালে। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করে? সঠিক উত্তর সংস্কৃত কলেজ। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? সঠিক উত্তর পারস্য উপসাগর। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? সঠিক উত্তর মালয়েশিয়া। বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি? সঠিক উত্তর বাড়ে। মানুষের শরীরে কত ধরনের রক্তকণিকা আছে? সঠিক উত্তর 3 প্রকার।
জেনেটিক কোডের আবিষ্কারক কে? সঠিক উত্তর ডক্টর খোরানা। পূর্ণবয়স্ক পুরুষের মোট রক্তের গড় পরিমাণ? সঠিক উত্তর 5 লিটার। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো? সঠিক উত্তর প্রিজমের কাজ করে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ? সঠিক উত্তর একই হয়। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? সঠিক উত্তর বায়বীয় পদার্থ। সংকর ধাতু পিতলের উপাদান হলো? সঠিক উত্তর তামা ও দস্তা। কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশে পরিণত হয়নি? সঠিক উত্তর থাইল্যান্ড। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? সঠিক উত্তর আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। বেস্ট স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।